অনেকেই মনে করতে পারেন যে প্যানেল ব্যবহার করা অবস্থায় যদি ক্যারেক্টার স্কিল অথবা গান স্কিল বন্ধ করে দিই তাহলে কি আপনার প্যানেলটা আর কাজ করবে না না ভাই আপনার প্যানেলটা আপনি যেভাবে খুশি সেভাবে গেমপ্লে করতে পারেন আপনি ফ্রি ফায়ারের মধ্যে যে কোনোভাবে গেমপ্লে করলে এটা কিন্তু অবশ্যই কাজ করবে কোনো প্রবলেম হবে না ইজিলি ব্যবহার করা যাবে আপনার ফোনের মধ্যে লো ডিভাইস হোক কিংবা হাই ডিভাইস হোক এটা আপনার নর্মাল যে সেন্সিটিভিটি আছে গেমের মধ্যে সেটা অফ করে দিলেও কিন্তু অনায়াসে প্যানেলের সেন্সিটিভিটি দিয়ে আপনি গেমপ্লে করতে পারবেন যার কারণে প্যানেলটা খুবই স্মুথ এবং কোনো ফোন এটা সাপোর্ট করবে কোনো ধরনের প্রবলেমই দেখা দেবে না ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে সিএসবি আর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন কোনো ধরনের ম্যাচ ব্যাঙ্কিং হ্যাকার প্রবলেম অথবা বে নিষে থাকছে না অবশ্যই এটা ট্রায়াল ভার্সন নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে কোনো ধরনের প্রবলেম হবে না কপি ভার্সনটি বর্ড আইডিতে ব্যবহার করে দেখে তারপরে নিতে পারেন আপনার মেন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ড হবে মেন আইডির প্যানেলগুলো কোনো ধরনের ম্যাচ ব্যাঙ্কিং প্রবলেম হবে না আগেও বলেছি এখনও বলছি পরেও বলবো কোনো ধরনের প্রবলেম নেই এটা দিয়ে আপনি চাইলে ক্যারেক্টার গানি স্ক্রিন যা কিছু সব কিছু বন্ধ করে দিয়েও যেভাবে গেম প্লে করবেন এবং সব কিছু চালু করলে কিন্তু সেমভাবে গেম প্লে করতে পারবেন এটা দিয়ে আপনার মুভমেন্ট স্পিরিট হবে আগের থেকে অনেক বেশি ফাস্ট এবং এটা দিয়ে যারা আপনারা ওয়ান শট অথবা ফ্রি স্টাইল খেলতে না তারাও কিন্তু অনেক বেশি ভালো গেম করতে পারবেন দেখতে পারতেছেন অপোচিতে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার দেওয়া হয়েছে আপনারা যদি দেখতেন যে আমিও কি লেভেলের মার্গুলো খেয়েছি যেগুলো দেখানো হয়নি যার কারণে অবশ্যই বলবো যে আপনারা কিন্তু এটা দিয়ে গেম প্লে করলে যে কোনো ভালো প্লেয়ারের সাথে প্রো লেভেলের গেম প্লে করতে পারবেন আপনিও এটা কিন্তু অবশ্যই ট্রায়াল ভার্সন দেওয়া আছে পিন কমেন্টগুলো চেক করলেই কপি ভার্সনটি আপনি আপনার ফোনের মধ্যে সেট আপ করে গেমপ্লে করতে পারবেন অবশ্যই ট্রায়াল ভার্সন নিতে কোনো ধরনের মেসম্যানিং কিংবা হ্যাকার প্রবলেম হলে ড্রাইভার আমাকে দিতে পারবেন না অবশ্যই কপি ভার্সন মেন আইডিতে ব্যবহার করবেন না কেননা কপি ভার্সন কখনও মেন আইডি সেভ থাকে না অবশ্যই যা চাই বা চাই করে নিয়ে তারপরে মেন আইডিতে ব্যবহার করতে পারবেন এটা আমার সাজেস্ট থাকবে অবশ্যই ট্রায়াল ভার্সন নিতে হলে কোনো ধরনের প্রবলেম নেই ইজিলি পিন কমেন্টে সকল লিঙ্ক দেওয়া আছে সেগুলো সেট প্রসেস একটা ভিডিওতেই দেখানো হবে সে ভিডিওগুলো দেখে তারপরে আপনারা মেন আইডিতে ব্যবহার না করে বট আইডিতে ব্যবহার করে যদি ভালো লাগে তাহলে মেইল আইডিতে ট্রায়াল পার্সেল হিসেবে ব্যবহার করতে পারেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে অবশ্যই অবশ্যই আপনারা মেইল আইডিতে ব্যবহার না করার অনুরোধ থাকবে যদি মেইল আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ড প্যানেল ফাইলগুলো নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না আমি আগে বলেছি এখনও বলছি এবং বারবারই বলবো কোনো ধরনের প্রবলেম সরাসরি মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবেন যারা যারা মেন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ড মোবাইল প্যানেল খুঁজতেছেন তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এই কপি ফাইলটি কিভাবে আপনার ফোনের মধ্যে সেই প্রসেস খুবই সহজ এবং সিম্পল পদ্ধতিতে আপনাদের দেওয়া হবে আপনারা নিশ্চিন্তে কন্টিনিউ করলে যে কোনো ফোনে হবে না সবার স্টোর আনস্টল করে দিতে হবে তারপরে সকল লিঙ্ক পিন কমিটি দেওয়া আছে সেখান থেকে সকল লিঙ্ক ডাউনলোড করে নেবেন ডাউনলোড করা হয়ে গেলে জেট আর্জিবার প্রবেশ করবেন জেট আর্চিবার প্রবেশ করার পরে যেই ফোল্ডারের ভিতরে আমার দেওয়া লিঙ্কটাকে ডাউনলোড করে এপিকে এবং একটি ফাইল রেখেছেন ঠিক সেই ফোল্ডার ভিতরে চলে যাবেন চলে আসার এখান থেকে যে ফ্রি ফাইটি রয়েছে এই ফ্রি ফাইটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করা হয়ে গেলে সরাসরি ওপেন অপশনটির উপর ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন অবশ্যই গেস্ট অ্যাকাউন্টে ব্যবহার করবেন অথবা বট আইডিতে ব্যবহার করবেন কখনোই মেন অ্যাকাউন্টে ট্রাই করার চেষ্টা করবেন না কেননা ফ্রি প্যানেল ফাইল কখনোই মেন আইডি সেভ থাকে না তারপরেও যেহেতু নতুন আপডেট এসেছে বেশ কিছুদিন চলতে পারেন নিশ্চিন্তে তারপরে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারেন সেটা আপনার ব্যাপার অবশ্যই অবশ্যই এভাবে সরাসরি ওপেন করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে দেবেন আপনার ফোনের মধ্যে গেলে এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করবেন এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করে সেম সেম কাজ অবলম্বন করবেন আমি যেভাবে দেখিয়ে দেবো এখান থেকে অবশ্যই অবশ্যই যেই ফোল্ডার ভিতরে রেখেছেন ঠিক সেই ফোল্ডার ভিতর প্রবেশ করবেন এবং এইখান থেকে অবশ্যই অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দিবেন আপনাদের বোঝানোর সুবিধার্থে এখান থেকে ভালোভাবে একটু যাচাই করে নেবেন এটা ওয়ান পার্ট এবং এটা টু পার্ট পূর্বে অনেক ভিডিও দিয়েছি আপনারা যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অনাই সেটাকে সেট আপ করতে পারবেন যারা নতুন আছেন কোনো প্রবলেম নেই ভাই অবশ্যই অবশ্যই আপনারাও কিন্তু ইজি প্রসেসে সেট আপ করতে পারবেন যদি ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করেন দেন এইখান থেকে চলে আসবেন অ্যান্ড্রয়েডের ভিতর অবশ্যই অ্যান্ড্রয়েডটিকে খুঁজে বের করে নেবেন তারপরে অপশনটিকে সিলেক্ট করে দেবেন এবং এইখান থেকে আপনার যেখানে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করলেন এবং যে জায়গায় ফ্রি ফায়ার রয়েছে ঠিক সেই জায়গায় চলে আসবেন চলে আসা হয়ে গেলে জাস্ট এই যে কম্পিউটার ফ্রি ফায়ার এর উপরে ক্লিক করে দিয়ে জাস্ট এই যে ফাইল অপশনটির উপরে ক্লিক করে দিবেন এখান থেকে একটা জিনিস ভালোভাবে খেয়াল করবেন এই দেখেন আই এল টু সিপিপি অপশন রয়েছে জাস্ট এই পাশের যে অনপার্ট রয়েছে এর উপরে একটা চাপ দিবেন চাপ দিলে দেখতে পারবেন যে সেম সেমভাবে এ পাশে আইএল টু সিপিপি এবং এ পাশেও আইএল টু সিপিপি অপশন রয়েছে জাস্ট দুটো অপশনটিকেই ঠিকভাবে দেখবেন যে দু পাশেই আসে কি তারপরে যে কাজটি করতে হবে প্রথম পাশের আইএল টু সিপিপি অপশনটিকে ট্যাপ করে ধরে রাখার পরে এক্সট্রা অপশনটির উপরে ক্লিক করে দেবেন এবং ওকে অপশনটির উপরে ক্লিক করে দেবেন এখান থেকে একটি পাঁচটার চাইবে যে পাঁচচটটি ভিডিওতে অলরেডি দেওয়া আছে ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করে দেখে তারপরে এইভাবে সেট আপ করে নেবেন অবশ্যই ভিডিও দেখে পাঁচওয়টটি কারেক্ট করে নিয়ে এখানে বসিয়ে দিবেন পাঁচ দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে ফাঁকা অপশনটির মধ্যে চিহ্ন দিয়ে ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি শেষ ভাই আপনি যদি এই আই এল টু সিপিপি অপশনটিকে দেখতে পারেন নির্বর্ণ হয়ে গেছে তাহলে অবশ্যই বুঝে নেবেন যে আপনার এই ফাইলটি সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে আপনি এখন নিশ্চিন্তে গেমপ্লে করতে পারবেন অবশ্যই ড্রাকেট শট নিশ্চিন্তে ব্যবহার করা যাবে কোনো প্রবলেম নেই যারা নতুন আসেন অবশ্যই এই ছোট প্রসেসটি ভালোভাবে দেখবেন এবং ঠিকঠাক মধ্যে সেট আপ করে নিয়ে গেমপ্লে করবেন যদি কোনো ধরনের প্রবলেম হয় নিশ্চিন্তে ব্যবহার করতে প্রবলেম হয় এবং ডাউনলোড করতে প্রবলেম হয় পিঙ্কিটি দেখেন সকল দেওয়া আছে সেখান থেকে দেখে ডাউনলোড করে নিতে পারেন কোনো প্রবলেম হবে না নিশ্চিন্তে ব্যবহার করা যাবে আর আজকের মতো এ পর্যন্তই আল্লাহ হাফেজ